কল্পিত যৌগিক গড় ব্র্যাকেটে যৌগিক গড়কে আমরা কি লিখে দেখি এক্স বার লিখি। কল্পিত যৌগিক গড় সমান কি লিখবো? A plus summation F I DI by summation F I. তাহলে এটা কি? এটা কল্পিত যৌগিক গড়ের সূত্র। কল্পিত যৌগিক গড় কি বলছে যে এ প্লাস, এটা কি আমি যেটা কল্পনা করেছি এটা ধরে নিচ্ছি এটা যৌগিক গড়, সেটা হচ্ছে A plus summation F I DI by summation F I. এটা কি হবে? তাহলে একটা অঙ্কের সাহায্যে দেখে নিই যে আমরা এই সূত্রটা কিভাবে ব্যবহার করব।
Good morning, everyone, and welcome to Path of Algebra. Your journey to mastering algebra starts here.
Hi everyone, চলো জেনে নেই আজকে দশম শ্রেণীর রাশিবিজ্ঞানের তাহলে আমরা দেখে নিই যে কল্পিত যৌগিক গড়ের সূত্রটা কি ছিল। এটা কি? এটা হচ্ছে কল্পিত যৌগিক গড়ের সূত্র। কল্পিত যৌগিক গড় কি বলছে যে এ প্লাস, এটা কি আমি যেটা কল্পনা করে নিচ্ছি, একটা ধরে নিচ্ছি একটা এইটা যৌগিক গড়, সেটা হচ্ছে A plus summation F I DI by summation F I. এটা কি হবে? তাহলে একটা অঙ্কের সাহায্যে দেখে নিই যে আমরা এই সূত্রটা কিভাবে ব্যবহার। চলো একটা অঙ্কের সাহায্যে এটা দেখে নিই কিভাবে করব। আমাকে একটা কি দিবা আছে, 0 থেকে 20 পরিসংখ্যা কি দিবা আছে 7, 20 থেকে 40 পরিসংখ্যা 11, 40 থেকে 60 পরিসংখ্যা কে, 60 থেকে 80 পরিসংখ্যা 9, 80 থেকে 100 পরিসংখ্যা 13। এবার কি বলছে আমার কি বার করবার দরকার, যেহেতু শ্রেণী সীমানা দেওয়া আছে এর জন্য আমার কি দরকার, শ্রেণী মধ্যক দরকার। শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যমা নয়, অনেক লোক ভুল করে কি বলে শ্রেণী মধ্যমা, শ্রেণী মধ্যমাটা অন্য আলাদা জিনিস, মধ্যমা আলাদা, শ্রেণী মধ্যক আলাদা। মধ্যক হচ্ছে এই যে শ্রেণীটা আছে তাদের মাঝখানে, মধ্যমা অন্য জিনিস। তাহলে এখানে আমি সবসময় কি লিখবো, শ্রেণী মধ্যক লিখবো। তাহলে শ্রেণী মধ্যকটা কি, এইখানটা যে শ্রেণী নিম্ন সীমানা উচ্চ সীমানা এই দুটাকে যোগ করে দুইটা ভাগ। তাহলে এখানটা যদি প্রথমে করি কি হবে 10, 0 আর 20 যোগ করলে 20, 20কে দুইটা ভাগ করলে 10। এরপরে দেখি, এরপরে এবার সবগুলো অত যোগ করে ভাগ করলে আবার অনেক সময় নষ্ট হবে। আমি কি দেখে নেবো এদের মধ্যে ডিস্টেন্স, দুটার মধ্যে পার্থক্য কি আছে, যে কতটা তফাৎ আছে দুটার মধ্যে। 20 থেকে 40 কত, শ্রেণী দৈর্ঘ্যটা কত হবে, 20 হরে 20 20, দেখো প্রত্যেকটা 20 20 আছে। 40 থেকে 20 যোগ করলে 60, 60 থেকে 20 যোগ করলে 80, 80 থেকে 20 যোগ করলে 100। তাহলে আমার দুটার মধ্যে পার্থক্য কত হবে, 20 হরে। তাহলে আমি কি করবো, প্রথম যে শ্রেণী মধ্যকটা আছে তার সঙ্গে আমি 20 যোগ করে করে চলে যাবো। তাহলে প্রথমে 10 আসছে, 10-এর সঙ্গে 20 যোগ করলে 30, 30-এর সঙ্গে 20 যোগ করলে 50, 50-এর সঙ্গে 20 যোগ করলে 70, 70-এর সঙ্গে 20 যোগ করলে 90। তাহলে আমি শ্রেণী মধ্যকটা পেয়েছি। এবার শ্রেণী মধ্যকে এখানটার মধ্যে যে কোনো একটা যৌগিক গড় হবে। তাহলে আমি যৌগিক গড়টা আমি ধরে নিই মিডিলে, যেটা মিডিলে থাকবে আমি সেটাকে যৌগিক গড় ধরার চেষ্টা করবো। কল্পিত গড় মানে একটা আমি কল্পনা একটা ধরে নেবো যে এইটা যৌগিক গড়, তারপরে আমি অঙ্ক কষে বার করাইবো। তাহলে আমি এটাকে ধরে নিচ্ছি মিডিলে, মিডিলে কি আছে এটা আছে, আমি মিডিলে এটাকেই ধরে নিচ্ছি কল্পিত যোগ, কল্পিত গড়, কল্পিত গড়। তাহলে কল্পিত গড়কে এ ধরে নিই, ওই জন্য তাহলে 50 মানে আমি এ ধরে নিচ্ছি। তাহলে 50টাকে কি ধরলি আমি কল্পিত গড় ধরছি। তাহলে এবার কাজ কি, যে ডিআই কি বলছে এক্স I minus এ, এই এ যে 50 দিচ্ছি প্রত্যেকটা থেকে ওইটা বিয়োগ করবো, 50 থেকে 50 বাদ দিলে কত 0, তারপরে যত উপর দিকে উঠবো -20 -40, 50 থেকে 30 বাদ দিলে কত 20, উপর দিকে উঠলে মাইনাস দেবো, নিচের দিকে গেলে এমনি লিখবো, 70 থেকে 50 বাদ দিলে 20, ই থেকে 90 থেকে 50 বাদ দিলে 40, এটা হলো তাহলে কি ডিআই এর ঘর গেল। এবার কি বলছে, এটা এফআই ডিআই, এফআই কোনটা, এটা ডিআই, এফআই ডিআই মানে এফআই এর সঙ্গে ডিআইটা গুণ করবো। এবার গুণ করার সময় আমি এর সঙ্গে আমি 7-এর সঙ্গে 40 গুণ করবো নি, আমি সামনের সংখ্যাটা শুধু গুণ করবো। 7 4 কত 28, যেহেতু শেষে একটা শূন্য আছে আমি শেষে একটা শূন্য বস করে দেবো, সামনে মাইনাস আছে মাইনাস চিহ্ন বস করে দেবো। একই রকম 11 দুগুণে 22, শেষে শূন্য আছে শূন্য, আর সামনে মাইনাস আছে মাইনাস। এবার শূন্যের সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করলে সেটা কি শূন্য হয়, তাহলে কে এর সঙ্গে যদি শূন্য গুণ করি শূন্যই হবে। 9-এর সঙ্গে 2 গুণ করলে 18, বা 13 4 কত 52 হরে, শেষে একটা শূন্য বস করে দেবো। এবার আমি কি করবো, যোগ করবো। যোগে কি লিখবো, সামেশান এফ I. Summation মানে কি, এই যে যতগুলো আছে সবগুলা যোগ। তাহলে এটা যোগ করলে কত হবে 40, 40 প্লাস কে। আর এটা যদি যোগ করি, এটা কি করব, একই চিহ্নগুলোকে যোগ করে দিই, তাহলে আমার এই দুটো একই চিহ্ন আছে, তাহলে এই দুটো যোগ করবো, আবার উপরের দুটো অ্যারোতে একই চিহ্ন আছে, এই দুটোরও যোগ করে দিই। যোগ করে এবার বড়টা থেকে ছোট বিয়োগ করবো, বড় সংখ্যার আগে চিহ্ন দেবো। তাহলে এটা যোগ করলে কত হবে 700, আর এটা যোগ করলে কত হবে 500। তাহলে 700 থেকে 500 বাদ দিলে 200। তাহলে এটা কি হবে summation F I DI equals to কত হবে 200। তাহলে আমার এইটা যোগ করতে কত পাইছি 200 পাইছি, আর এইটা যোগ করতে পাইছি 40 প্লাস কে পাইছি। কেটা এমনি যোগ ছিল, তাহলে যোগ বীজগাণিতিক সংখ্যা থাকলে কি সেটাকে আমি যোগ আকারে লিখে দেবো। এবার আমার যৌগিক গড়ের সূত্র কি ছিল, যৌগিক গড় এক্স বার সমান আমার কি ছিল যে A plus summation F I DI by summation F I. এবার আমি মান বসে দেবো মুখে। এবার এই অঙ্কের যেহেতু কে আছে, আমার যৌগিক গড়টা বলে দিচ্ছে যে এক্স বার সমান কি বলছে, এক্স বারটা সমান 54 বলে দিচ্ছে। তাহলে আমি এই যৌগিক গড়ের জায়গায় আমি 54 লিখতেই পারি, সমান এটা আমি কত হচ্ছে 50, এ 50 প্লাস এফ I DI কত আসছে সামেশান এফ I DI 200, তাহলে 200, আর সামেশান এফ I K কত আসছে 40 প্লাস কে, 40 প্লাস কে। বা এবার আমি সমান চিহ্নের উপাস থেকে আমি সংখ্যাটা এই পাশকে নিয়ে আসলে এটা কি আছে, সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে এই পাশে মাইনাস হবে, তাহলে 54 থেকে 54 বিযুক্ত 50 ইকুয়ালস টু 200 বাই, এবার 54 থেকে 50 বাদ দিলে কত হবে 4। এবার কি আমি কি জানি কোনাকুনি গুণ হয়, তাহলে এর সঙ্গে এটা গুণ করে দেবো, গুণ করলে কত হবে 160 যুক্ত 4K equals to 200। এবার কি করবো, এটাকে সমান চিহ্ন ওপাশকে নিয়ে যাবো, তাহলে যেহেতু প্লাস চিহ্ন আছে ওপাশকে গেলে কি মাইনাস হবে, তাহলে 200 থেকে 160 বিয়োগ চলবে, তাহলে বিয়োগ করলে কত হবে, বা আমি লিখতে পারি কে সমান 200 থেকে 160 বাদ দিলে 40, আর কে এর সঙ্গে একটা 4 গুণ ছিল, ওপাশকে যেহেতু গুণ আছে সমান চিহ্ন ওপাশকে গেলে কি ভাগ হবে, 4 দিয়ে ভাগ দিলে 10। অতএব আমি লিখতে পারি অতএব কে সমান 10।
চলো তোমরা এই অঙ্কটা করে কমেন্টে জানিও এক্স এর মানটা কি হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।